জল্লাদ শাহজাহানের মৃত্যুর সময় কিছু করুণ কথা বলে গেছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আন্তরিক শুভেচ্ছা নিয়ে আজকের বিষয়, জল্লাদ শাহজাহান চিরনিদ্রায় যেসব কথাগুলো বলে গেছেন সেটা হচ্ছে, তিনি যৌবনকালে একাধিক মামলায় আসামি হয়ে তিনি জেল খেটেছেন, যাবজ্জীবন কারাদণ্ড, এবং তিনি ফাঁসির কার্যক্রম মেয়ের কাজ করেছিলেন, যেটাকে আমরা জল্লাদ হিসেবে জানি। কিন্তু শেষ বয়সে 72 বছর বয়সে তিনি জামিন পেয়ে এই দুনিয়ার রঙ্গমঞ্চে সংসার পেতেছিলেন। একটা 21 বছর মেয়েকে বিয়ে করে নতুন জীবন গড়ার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই মেয়েটি তার টাকা পয়সা সবকিছু লুটপাট করে নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে। এবং তিনি বলেছে, এই দুনিয়াটা যে এত রঙ্গমঞ্চ হয়ে গেছে আমি জানতাম না, জানলে আমি আমৃত জেলেই থাকতাম। এরপরে তিনি অসহায় হয়ে পড়েছেন। তার মানে রোজগার কিন্তু যে টাকা পয়সা সম্পদ ছিল সেটা যেহেতু ওই মেয়েটা নিয়ে যাওয়ার পরই তিনি অসহায়ত্ব এবং একাকিত্ব ভোগ করেছেন এবং তাকে তার মানসিকতা মানে একবারে নিস্তেজ হওয়ার কারণে তিনি দুনিয়া থেকে মানে দুনিয়াকে আর তার ভালো লাগে না সেরকমের চিন্তা চেতনা হয়েছেন। তিনি কয়েকবারই চেয়েছেন যে নিজের জীবনকে আত্মহুতি দেওয়ার, কিন্তু হয়তোবা তিনি সেটা করেননি। কিন্তু নির্মম পরিহাস, তিনি অসুস্থ হয়ে পড়ার পর বাড়িওয়ালা তাকে হাসপাতালে নিয়েছে এবং হাসপাতাল চিকিৎসক চিকিৎসাকালীন অবস্থায় মৃত্যু ঘোষণা করেছে। এখানে প্রাথমিক পর্যায়ে তেমন কিছু বলা হয়নি যে তার মানে স্বাভাবিক মৃত্যু হয়েছে, কিন্তু ডাক্তার পরীক্ষা নিরীক্ষায় একটু একটু ক্রিটিক্যালি বিষয় জানা যাচ্ছে, সেখানে হয়তোবা কোনো কিছু লুকিয়ে থাকতে পারে। কিন্তু তিনি মৃত্যুবরণ করার আগে তিনি বলেছিলেন যে এই রঙ্গ মঞ্চ, দুনিয়ার মঞ্চ থেকে আল্লাহ আমাকে নিয়ে গেছে, কিন্তু সকলকে হেদায়েত দান করুক, এই প্রতারক এই দেশের এই দুনিয়ার মানুষদেরকে আল্লাহ হেদায়েত দেব।
এখন মূল বিষয় হচ্ছে, এই জল্লাদ শাহজাহান কি তাহলে তাকে মারা হয়েছে? প্রশ্ন কিন্তু জনগণের কাছে আছে। হয়তোবা শাহজাহানের সেরকমের লোক না থাকার কারণে হয়তোবা সত্যটা উদ্ঘাটন নাও হতে পারে। তবে ডাক্তারি রিপোর্টে কিছুটা হলেও সন্দেহভাজন করেছে। এখন পরবর্তী বিষয়টা দেখার বিষয়। তবে আমি বলবো, দেশবাসী এবং দেশের জনগণের কাছে বলবো, কোনো মেয়েকে বলবো যে আপনারা টাকা পয়সার লোভ দেখিয়ে লোভ করে বিবাহ বসে টাকা পয়সাগুলো হাতিয়ে নিয়ে বের হয়ে আসলে ওই লোকটার কি অবস্থা হবে সেটা আপনি জানবেন। তার দীর্ঘশ্বাসটা আপনার জীবনের শেষ জীবনের কাল হতে পারে। তো সকলকে বোঝার জন্য বোঝার তৌফিক দান করুক, হেদায়েত নসিব করুক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে, সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখলে।